আরএফএল ওয়াল গিজার ফিটিং করার একটি সহজ উপায় দেখুন। প্রথমত গিজারটাকে ওয়ালের পজিশন অনুযায়ী ধরবেন, এরপর চারপাশে একটু মার্কালি দিয়ে দাগ উঠিয়ে নেবেন। তো আমার পজিশন অনুযায়ী গিজারটাকে সোজা করে ধরে রাখলাম এবং এটাকে একটু উপরে এবং সাইডে দাগ তুলে নিলাম, যাতে আমার এই লেভেলেই আমার গিজারটা বসানো হয়। তো এখন এর পেছনে দেখেন এরকম একটি গিজার সাথে কিলাম দেওয়া থাকবে, এটা ভিতরে ঢুকে যাবে। জাগার পর এই কিলামটা ওয়ালের সাথে আমাকে লাগাইতে হবে, ঠিক এভাবে কিন্তু পরবর্তীতে ঢুকে যাবে। তো এখন এই কিলামটা এখন এই পজিশন আপনি কিন্তু মেপেও নিতে পারেন, যাতে আপনার কাজটা সহজ হয়। তো দেখেন এরকম কিলারটা ঢুকে যাওয়ার পর নিচ থেকে আপনার হলো আট ইঞ্চি নিতে হবে, দেখতে পাচ্ছেন, এবং সাইড থেকে ছয় ইঞ্চি নিতে হয়। আমি আপনাদের একটু বোঝার জন্য বলছি। তো এখন আমার সেই মাপ অনুযায়ী নিচ থেকে দেখিয়েছিলাম আট ইঞ্চি নিতে হবে এবং সাইড থেকে ছয় ইঞ্চি। তো এখন ঠিক কিলামটাকে ঠিক সোজাসুজিভাবে রেখে এটাকে দাগ উঠিয়ে নিতে হবে ছিদ্র করার জন্য। তো আমি আপনাদের আরেকটি বিষয় বলবো, যে পজিশনে আপনি ছিদ্র করবেন অবশ্যই খেয়াল করবেন যে এই সোজা আপনার বাথরুমের পানির পাইপ উঠেছে কিনা, এটা কিন্তু অবশ্যই সতর্ক করতে হবে। আর এটা হলো সে রয়্যাল বোল্ট, এটা কিলামের সাথে কিন্তু বা গিজারের সাথে আপনাকে দিয়ে দিবে। তো এটা আট নাম্বার রয়্যাল বোল্টের মাপেই কিন্তু আপনাকে ছিদ্র করতে হবে। তো এখন এটা লাগানোর সিস্টেমটা হচ্ছে এরকম, নাটটা খুলে নিতে হবে। দেখেন নাটটা খুলে দেখেন এভাবে নাট দিতে হবে, তারপর বোল্টের আরেকটি অংশ এভাবে দিয়ে অলরেডি এভাবে নাটটা লাগিয়ে নিতে হবে। দেখেন নাটটা লাগিয়ে ফেললাম, একটু টাইট দিতে হবে। টাইট দেওয়ার পর ঠিক আপনাকে দুই ছিদ্রর ভিতর দুটা নাট ঢুকিয়ে দিয়ে একটু হাতুড়ি দিয়ে বাড়ি দিতে হবে, যাতে খুব ইজিলি নাটটা ভেতরে ঢুকে যায়। যাওয়ার পর সেলাই র্যান্স অথবা ডাল দিয়ে এটাকে টাইট দিতে হবে। তো এখন আমি এটাতে সেলাই দিয়ে একটু টাইট দিব, যাতে আমার কিলামটা খুবই মজবুত এবং টাইট হয়। তো আমার কিলামটা টাইট দেওয়ার জন্য যতটুকু প্রয়োজন ঠিক ততটুকু আমি কিন্তু টাইট দিচ্ছি। তে কাজ হয়ে গেলে এখন সাইডে যে দাগ দিয়েছিলাম এটা আপনারা মুছে ফেলবেন।
তো আমার কাজ হয়ে গেছে। এখন আমি গিজারটা ওয়ালের সাথে আমি বসিয়ে দিব। তো দেখেন গিজারে গিজারের পিছন সাইডটা এটা দেখেন খুব সুন্দরই, দেখেন এটা ক্লামের ভিতর কিন্তু ইজিলি আপনি হলো ঠিক বসিয়ে দিয়ে নিচের দিকে একটু টান দিবেন যাতে সুন্দরভাবে কিলামের ভিতর গিজার লক হয়ে যাবে। তো দেখুন গিজারটা কিন্তু অলরেডি সেট করা হয়ে গেছে। এখন আমি কানেকশন দিব। তো কানেকশন কিভাবে দিবেন আমি এখন সুন্দর করে বুঝিয়ে দিব। তো এটা হলো প্রেশার বাল্ব, গিজারের সাথে কিন্তু আপনাকে দিয়ে দিবে। তো অনেক ভাইরা কিন্তু জানেন না এই প্রেশার বাল্বটা হট লাইনে না কুল লাইনে সংযোগ হয়। তো আসলে আমি আপনাদের ক্লিয়ার করে দেব। তো এটা অবশ্যই ঠান্ডা পানির যে ইনপুট লাইন রয়েছে এটাতে প্রথমে আপনাকে এই প্রেশার বাল্বটা সুন্দর করে প্যাচ টেপ আর প্রয়োজন হবে না, আপনারা সরাসরি প্রেশার বাল্বটা এইভাবে প্যাচ দিয়ে লাগিয়ে দিবেন। এবং দেখেন এখানে কিন্তু টিক চিহ্ন রয়েছে, টিক চিহ্ন কিন্তু ঠিক উপর দিকে থাকবে। এরপর এখানে একটু প্যাচ টেপ লাগিয়ে দিতে হবে, যেহেতু এখানে আমার লিক পাইপ সংযোগ হবে। তো দেখেন এখানে আমি গিজার যে লিক পাইপ রয়েছে এটা এখন কানেকশন করব। এটা লাগানোর পর একটু সেলাই র্যান্স অথবা পাইপ র্যান্স দিয়ে এটাকে টাইট দিতে হবে যাতে আপনার পানি লিক না করে। এরপর দেখেন আমার যে পাইপটা আপনার হলো সরাসরি টাঙ্কি থেকে এসেছে সেই লাইনের সাথে অ্যাঙ্গেল স্টপ কল লাগিয়ে আমি কিন্তু এখানে লিক পাইপটা কানেকশন করছি। এটা কিন্তু আমার ঠান্ডা পানির লাইন, অর্থাৎ সরাসরি টাঙ্কির লাইন, আর এটা হলো হট লাইন বা তো গিজারের সাথে আপনার কিন্তু এরকম একটা চিত্র দিবে, আপনি চাইলে এটাও লক্ষ্য করে কিন্তু আপনি কানেকশনটা করতে পারবেন। তো ঠিক আপনি ঠিক অনুরূপভাবেই আপনাকে কিন্তু কানেকশনটা দিতে হবে। তো এখন দেখেন আমি হটলাইন অর্থাৎ এখানে যে লাল চিহ্নটা রয়েছে তার সাথে লিক পাইপটা সুন্দর করে লাগিয়ে দিচ্ছি এবং আমার যে গিজার থেকে যে ট্যাপ এবং ঝর্ণা লাইন করেছি সেই লাইনের সাথে আমি এখন এটা কানেকশন করব। কানেকশন করা হয়ে গেলে আমি প্রথমত আমার অ্যাঙ্গেল স্টপ কলটা এখানে ছেড়ে দিব যাতে গিজারের ভিতর পানি লোড হয়। আমি আমারও বলছি এই গিজার পরিপূর্ণ পানি না ভরা পর্যন্ত এখানে কিন্তু ট্যাপে পানি আসবে না। এবং আপনার হলো এই যে লাইনটা দেখতে পাচ্ছেন গিজারের যে লাইনটা, এটা কিন্তু গিজারের পানি পরিপূর্ণ না ভরা পর্যন্ত আপনি কিন্তু গিজারের লাইনও দিবেন না। তো এখানে আমার ইলেকট্রিক লাইনের প্রয়োজন, এজন্য একটা সকেট লাগিয়ে দিচ্ছি এবং এটা আমার হলো প্লাগটা ঢুকিয়ে দিলাম। এখন আমি দেখব যে আমার গিজারে পানি পরিপূর্ণ ভরেছে কিনা। যদি ভরে তারপর আমি ইলেকট্রিক লাইন চালু করব। তো এখানে আমার যেহেতু গিজারের পানি এখানে কিন্তু ট্যাপে বের হচ্ছে, এখন আমি ইলেকট্রিক লাইন সরবরাহ দিতে পারি। কখনোই গিজারের পানি পরিপূর্ণ না ভরা পর্যন্ত আপনারা কিন্তু ইলেকট্রিক লাইন দিবেন না, কারণ এরকম আপনার হলো যদি পানি ভরার আগে যদি লাইন দেন তাহলে সমস্যা দেখা দিবে। তাই অবশ্যই গিজারে পানি পরিপূর্ণ ভরার পর বা ট্যাপে পড়ার পর তারপরে কিন্তু লাইন দিবেন। এখন আমার গিজারের পানি গরম হচ্ছে, আমি একটু অপেক্ষা করব যে মাত্রাটা ঠিক রাখার পর আর কিন্তু এখানে কাজ নাই। এখন দশ বারো মিনিট পর আমি ট্যাপ ছেড়ে দেখব আমার পানি গরম পড়ছে কিনা বা গরম হয়েছে কিনা। এখানে কিন্তু অলরেডি সেট আপ করা হয়ে গেল, আমার এখানে আর কোনো কাজ নাই। এখন ট্যাপ ছেড়ে দেখব পানি আমার গরম হয়েছে কিনা। তো আমার দেখেন এখানে পানি পড়ছে এবং এটা গরমও হয়েছে। তো বন্ধুরা, খুব সহজে আপনারা কিন্তু এভাবে খুব ইজিলি একটি গিজার ওয়ালের সাথে ফিটিং করতে পারবেন। তো বন্ধুরা, এই ছিল আজকের ভিডিও। আমার ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক করবেন এবং সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।